আজকের দিনটা একটু স্পেশাল, কারণ পুরো বাসাটা গুছিয়ে তারপর গিয়েছিলাম বাহিরে। তো যাই হোক, প্রথমে যেটা দিয়ে শুরু করছি সেটা হচ্ছে সকাল সকাল উঠে নাস্তাটা খেয়েই প্রথমে আমি বিছানাগুলো গুছিয়ে ফেলি, কারণ বেডটা যখন গোছানো থাকে আমার সারা দিনটা ভালো যায়। তো বেডটা গুছিয়ে, আমার বেডটা গুছিয়ে পরে ছেলেদের বেডটা গুছিয়ে নিলাম, ঝেড়ে টেরে নিলাম। তো টান টান করে একটু বিছিয়ে দিচ্ছিলাম। বিছানাটা একটু টান টান থাকলে ভালো লাগে, একদম কুচকে থাকলে একদম দেখতে ভালো লাগে না। যদিও আমাদের বাচ্চাদের ঘর, এর জন্য দেখা যায় কিছুক্ষণ পর পরই আবার বিছানা ঝাড়তে হয়, তারপরেও আমি একটু গুছিয়ে রাখতেই ভালোবাসি। তো ড্রয়িং রুমটা একটু চেঞ্জ করেছি, কারণ সোফাটা, একটা সোফা ওই পাশে ছিল মানে পর্দার ওদিকে, তো আমি একটু ঘুরিয়ে দিয়েছি। পুরো ড্রয়িং রুমটা একটু ঝেড়ে টেড়ে একদম মানে ক্লিন করে ফেলেছি, একদম মানে কি বলে একদম মানে ডিপ ক্লিন যেটাকে বলে সেটা করেছি। আর সোফার উপরে সবসময় আমি কাভার করে রাখি, কারণ বাচ্চারা থাকে এর জন্য। আর বিকেলবেলা আমি একটু চলে গিয়েছিলাম আমার আম্মার বাসায়। বাসায় গিয়ে দেখি অনেক কিছুই ওরা ভাজাভাজি করেছে। আমার ছোট ভাই বিশেষ করে ও চিকেন ফ্রাই আর চিকেন ললিপপ বানিয়েছিল, সেটা আমাদের দিল খেতে। তো অনেকগুলো বানিয়েছিল। খাওয়া দাওয়া শেষে আসলে বের হয়েছিলাম একটু বাহিরে যাব এর জন্য। আমার ভাইয়ের বউরা বলছিল একটু বাহিরে যাবে, তো ভাবলাম তাড়াতাড়ি করে একটু গুছিয়ে নিই, একটু নিজেও রেডি হলাম, বাচ্চাদেরও রেডি করে হুটহাট করে বের হয়ে গেলাম। চলে গিয়েছিলাম প্রথমেই আমরা, এটা হচ্ছে গিয়ে ধানমন্ডি ডিঙ্গি যেটাকে বলে আট নম্বরে, সেখানে। আর বাসার কাছে যেহেতু যেতে বেশিক্ষণ লাগেনি, চলে গেলাম। তারপর চলে গিয়েছিলাম বত্রিশ নম্বরে লেকের দিকে, ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে পরে এখানে অনেক কিছুই বিক্রি করে আসলে। পরে চিন্তা করলাম একটু চা খেয়ে নিই, বাসা থেকে যেহেতু অনেক ভারী ভারী খাবার খেয়ে বের হয়েছিলাম। তো সবাই বলছিল মালাই চা খাবে, সবাই মিলে পরে আমরা চা খেয়ে নিলাম। চা খাওয়ার পরে এই যে এ একজন ধরেছিল সে ভুট্টা খাবে, পরে ভুট্টা আমি কিনে দিলাম, ও ভুট্টা খাচ্ছিল। আমার বড় ছেলেও খেয়েছে, আর আমার ভাইয়ের ছেলেটা কান্নাকাটি করছিল, তাকে আমি একটু বেলুন কিনে দিচ্ছি না কেন, কিন্তু বেলুন নিয়ে হাঁটাহাঁটি করাটা একটু যন্ত্রণার। তো সবাই মিলে চা খাচ্ছে, তো ওকে বললাম তুই লুকিয়ে আসিস আছিস কেন, সামনে আয়। এই তো আমিও খাচ্ছি। যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়া করে আবার হাঁটা শুরু করলাম বত্রিশ নম্বরের দিকে। পরে ওখানে কিছুক্ষণ বসে টসে আবার চলে গিয়েছিলাম আমরা আহ ইয়েতে সংসদ ভবনে। তো সংসদ ভবনে সবাই মিলে যাওয়ার পর দেখছিলাম বিভিন্ন ধরনের চুড়ি বানাচ্ছে, আবার বিক্রি করছে বানিয়ে বানিয়ে, খুব সুন্দর। আবার চকলেটগুলো দেখলাম একটু ইউনিক, তো ভালো লাগলো। ছেলেদের একটু বেলুন না কিনে দিয়ে এটা কিনে দিয়েছি, ওরা খুব এনজয় করেছে ওখানে বসে বসে। ওরা বললো যে ডাবের পুডিং খাবে, পরে ডাবের পুডিং কিনে দিলাম, ডাবের পুডিং খেয়েছে। পরে আবার আমি হালিম অর্ডার দিয়েছিলাম, হালিম স্যুপ, চিকেন স্যুপ। তো আমরা ওখানে বসে হালিম আর চিকেন স্যুপটা খেয়ে নিলাম। আমি খেয়েছিলাম হালিম, এটা ছিল বিফ হালিম। আমি আর আমার বড় ভাইয়ের বউ খেয়েছে হালিমটা, আর ছোট ভাইয়ের বউ খেয়েছে হচ্ছে গিয়ে চিকেন স্যুপ। তো খেতে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। বাটি ছিল পঞ্চাশ টাকা করে।
এই তো আমরা খাওয়া দাওয়া করে আবার চলে গিয়েছিলাম পিঠার দোকানে। পিঠার দোকানে গিয়ে আমার মেজো ছেলেটা আবার চিতল পিঠা, চিতই পিঠা আর কি, ওটা খেতে খুব বেশি পছন্দ করে। ও একটু ভর্তা লাভার, ও ভর্তা খাবে। তো ভাবলাম যে আমিও একটা অর্ডার দিই। আমি দিলাম আবার ডিম চিতই পিঠাটাকে। এটা অর্ডার দিয়েছিলাম, খেতে ভালোই লেগেছে, কিন্তু এত বড় খেতে খবর হয়ে গেছে, আমার পেট ভরা ছিল। পরে ভর্তা দিয়ে সবাই মিলে খেয়ে নিলাম। এই ছিল আজকের ব্লগ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।